বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক স্টাইলের একটি ভাইরাল গাউন। তো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে কিন্তু এই বডি মেজারমেন্ট অনুযায়ী 8 থেকে 7 বছরের বাচ্চাকেও ইজিলি এই ড্রেসটি পরাতে পারবেন। আশা করছি স্কিপ না করে যদি আমার ভিডিওটি আপনি দেখেন, তাহলে আপনি যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এই ড্রেসটি তৈরি করতে পারবেন। শুধু বডি মেজারমেন্ট একটু কম দিতে হবে, নিচে ঘেরের অংশগুলো একটু কম দিলেই কিন্তু একদম কাভার আপ হয়ে যাবে। আশা করছি এখন আমি কাটিং পর্বে চলে যাচ্ছি। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন স্কিপ না করে, আপনি পারবেন যে কোনো বয়সী বাচ্চাদের জন্যই তৈরি করতে। দেখো, প্রথমে আমি কাপড়টাকে 4 পার্ট করে নিচ্ছি, যেহেতু এখানে সামনে এবং পিছন পার্ট মানে বডি মেজারমেন্টের পার্ট আমরা কাটিং করব, তো সেক্ষেত্রে এখানে কাপড়টাকে 4 পার্ট করে নিয়েছি। এখানে কাপড়টা নিয়েছি আমি 4 পার্ট কাপড়, তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখানে বডির জন্য নিব আমরা এখানে 6 ইঞ্চি, 6 ইঞ্চি নিচ্ছি এবং যে লং সেটা নিচ্ছি আমরা এখানে 10 ইঞ্চি। এখানে 10 ইঞ্চি নিয়েছি আমরা বডি পার্টের অংশ লং। তো এখানে আমরা কাঁধের অংশ বানি গলার জন্য নিচ্ছি এখানে 1.7 ইঞ্চি, আর কাঁধের জন্য নিচ্ছি 3 ইঞ্চি, গলার লংয়ের জন্য নিচ্ছি আমরা এখানে 4 ইঞ্চি, আরমোলের জন্য নিচ্ছি আমরা এখানে 5 ইঞ্চি, বডির জন্য নিচ্ছি 6 এবং পেটের দিকে নিচ্ছি আমরা 5.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিচ্ছি আমরা এক্সট্রা যেটা সেলাইয়ের বাড়তি অংশ। এখন প্রত্যেকটা আমি দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নিচ্ছি। তো বডি পার্টটা আমাদের কাটিং করা হয়ে গিয়েছে, মাঝখান থেকে একটি দাগ দিয়ে নিয়েছি এবং তারপর ছোট্ট করে একটি কাট করে রেখেছি, যেহেতু একটি ফ্লোরাল হাতা আমরা মাঝখান থেকে মানে বডির সাইড থেকে একটু জয়েনিং করছি। এখন দুই পার্ট আমরা এখানে কাপড় কাটিং করে নিব। দুই পার্ট কাটিং করার পর এখান থেকে আমি যেহেতু এখানে 29 ইঞ্চি কাপড় আছে, মানে উপরে 10 ইঞ্চি বাদ রেখে আমরা কিন্তু এখানে মোট কাপড় কাটিং করছি 31 ইঞ্চি। আমাদের সেলাইয়ের পরবর্তীতে এখানে 29 ইঞ্চি থাকবে। আর এখন সামনে এবং পিছন পার্টের জন্য এখানে 21 ইঞ্চি করে আমি কাপড় কাটিং করে নিচ্ছি। কাপড়টাকে আমি 21 ইঞ্চিতে ধরে তারপর এভাবে ঘুরিয়ে কাপড়টাকে দুই পার্ট করে নিব। যেহেতু এখানে আমি 2.5 হাত বহরের কাপড় ব্যবহার করছি, 2.5 হাত বহরে কিন্তু প্রচণ্ড পরিমাণ ঘের হয়। আপনারা যারা থাকেন, আপনারা কাপড় বানান, তারা অবশ্যই জানবেন 2.5 হাত বহর প্রচণ্ড ঘের। একজন বড় মানুষের জন্য 2.5 হাত বহরের কাপড় দিয়ে যদি 2.5 গজ কাপড় দিয়ে কিন্তু একটি 3 পিস হয়ে যায়। তো কাপড়টা আমি কাটিং করে নিয়েছি, মাঝখান থেকে কাপড়টাকে আলাদা করে নিচ্ছি, তারপর মাঝখান থেকে ছোট্ট করে একটি কাট দিয়ে রাখছি। এই হচ্ছে আমাদের জামাটার যে ডিজাইন, তো সেটা কিন্তু এক কালার কাপড় ভিতরেও যে খুব সুন্দর করে লেস ব্যবহার করে এই ডিজাইনটা তৈরি করা যায়, আপনারা আজকে ভিডিওটি দেখলে খুব ইজিলি পেরে যাবেন। এখানে যে হাতার জন্য আমি কাপড় নিচ্ছি, তো এখানে 5 ইঞ্চিতে মেজারমেন্ট করে আমি 5টা নিচ্ছি, মানে লং নিব এখানে আমরা 14 ইঞ্চির মতো। তো এখানে যেহেতু 2.5 হাত বহর কাপড়, তো এখানে লং কিন্তু অনেক বেশি, তো সেই কারণে আমি এখান থেকে কাপড়টাকে কাটিং করে নিব। তো কাপড়টাকে আমি মাঝখান থেকে এভাবে কাটিং করার আগে আমি এটার যে লং অনুযায়ী এভাবে আলাদা করে নিব, যেহেতু এক্সট্রা কাপড়টা আমরা পরবর্তীতে যে কোনো কাজেই ব্যবহার করতে পারবো। এখন কাপড়ের যে মেজারমেন্ট সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু নিচ্ছি। এখান থেকে ধরে কিন্তু আমরা 14 ইঞ্চি নিয়েছি। তো 14 ইঞ্চিতে মাঝখান থেকে কাপড়টাকে আমরা আলাদা করে নিব। তো 14 ইঞ্চি পর্যন্ত এসে আমরা বাড়তি যে কাপড়টা সেটা কেটে আলাদা করে নিচ্ছি। এই কাপড়টা এক কর্নার থেকে ধরে যতটুকু পাশ কাপড় নিয়েছি আমরা ততটুকু এভাবে ধরে কিন্তু সাইড থেকে আমরা একদম কর্নার পর্যন্ত এনে দিব। তারপর যে রাউন্ড দিকটা সেখানে একটি ছোট্ট করে কাট করে রাখবো, মানে কারণ এই সাইড থেকে আমাদের যে কাঁধের অংশের দিক পর্যন্ত থাকবে। এভাবে কিন্তু আমরা কুচি দিয়ে কাভার আপ করব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝে না থাকেন আমি আপনাদেরকে সেলাইয়ের সময় ডিটেলসে বুঝিয়ে দিব। যেহেতু আমাদের ড্রেসগুলো কাটিং করা হয়ে গিয়েছে, এখন আমাদের সেলাইয়ের পর্ব চলে যাচ্ছি। এখানে গলার পট্টিটাকে আমরা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর আমরা জামার গলার অংশের দিকে রেখে এভাবে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে সেলাই করার পর ছোট ছোট করে কাট করে কিন্তু আমরা হাত দিয়ে একটু প্রেস করে নিব। প্রেস করার পর এভাবে উপর থেকে একটু সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আমরা এখন যে গলা পট্টিটার উপর থেকে একটি ফিনিশিং সেলাই বা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তা গলার পট্টিগুলো সেলাই করার পর এখন আমরা কাঁধের অংশগুলোকে জয়েনিং করে সেলাইটা করে দিব। কাঁধের অংশগুলোকে আমরা জয়েনিং করে নিয়েছি। কাঁধের অংশগুলো জয়েনিং করার শেষে আমরা এখন হাতার যে মাঝ বরাবর একটি পার্টে আমরা দাগ দিয়ে রেখেছিলাম, এখন অন্য সাইডে বডির অংশ তো আমরা সোজাভাবে দাগটা দিয়ে রাখছি। তো এই দাগ বরাবরই কিন্তু আমাদের যে ফ্লোরাল হাতাটা, মানে ভাইরাল যে হাতাটা, সেটা আমরা জয়েনিং করব। তো সেই কারণে আমরা সোজা দিকটিতে কিন্তু কোনো সেলাই করব না, মানে ও যেই সাইডটাতে একটু রাউন্ড দিক আছে সেই দিকটাতে আমরা সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমরা সেলাই করার পর এখন আমরা কুচিগুলো দিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে নিয়েছি এবং সেমভাবে আমি আরেকটি সাইডেও কুচি দিয়ে নিয়েছি। তো কুচি দেওয়ার পর এখন আমরা ভাঁজ দিকে কিন্তু এই হাতাটা ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোর পর কিন্তু আমরা এখন যেভাবে সেলাইটা করব সেটাও দেখিয়ে দিচ্ছি। কোনা যাতে বের হয়ে না থাকে সেই কারণে আমি কোনাটা কাটিং করে নিয়েছি। তারপর মাজার নিচ থেকে এভাবে কাঁধের যে অংশ সাইড পাওয়ার অংশটার দিকে আমরা মানে কাঁধের অংশের দিকে যে ছোট্ট করে কাট করে রেখেছিলাম, তো বাড়তি কাপড়গুলো সেই পর্যন্ত আমরা এই কুচি দিয়ে কিন্তু জয়েনিং করে নিচ্ছি।
তো এই সাইডগুলোকে আমি এভাবে সেলাই করে নিব। তো এই যে এক্সট্রা যে কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু জামার বডির অংশতেই কুচি দিয়ে কিন্তু অ্যাটাচ করে নিতে হবে। এভাবে কুচি দিয়ে কিন্তু আমাদের অ্যাটাচ করা হয়ে গিয়েছে। আর এটাকে এই যে এভাবে ঘুরিয়ে নিলে কিন্তু আমাদের হাতাটা বা ফ্লোরাল হাতাটা রেডি। তো এখন হাতার আরমোল সাইডগুলোতে আমি চিকন করে সেলাইটা করে নিচ্ছি। তো সেমভাবে আমি আরেকটি সাইডের হাতাও কিন্তু সেলাই করে নিয়েছি। হাতাগুলো সেলাই করার পর এখন আমরা নিচে ঘের অংশের জন্য এখানে কাপড়গুলো ছোট ছোট করে আগে থেকে কুচি দিয়ে রাখছি। কুচি দেওয়ার পর এখন আমরা এই কাপড়গুলোকে একটার উপর আরেকটা রেখে এভাবে সাইড থেকে সেলাই দিয়ে মানে খোলা সাইডগুলোকে আমরা আটকে নিব। তো সেমভাবে আমি আরেকটি সাইডের যে সাইড ফাড়া অংশ সেটাকেও বন্ধ করে নিচ্ছি। সেমভাবে বন্ধ করে দেওয়ার পর এখন আমরা দামানের পোর্শনটাকে এক সাইড থেকে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে তারপর একটি বড় করে ভাঁজ করে নিয়েছি। সেমভাবেই কিন্তু আমরা পুরোটা যে ঘেরের অংশ সেটা কাভার আপ করে দিব। এভাবে কাভার আপ করে নিচ্ছি পুরো দামানের পোর্শন। দামানের পোর্শন কাভার আপ করার পর এখন আমরা বডিতে আগে লেসটা জয়েনিং করে তারপর বডির যেই ফিটিং অংশ সেটা সেলাই করব। তো এখানে আমি লেস নিয়েছি, একটি চিকন লেস নিয়েছি। লেসটা আমরা এখন বডিতে জয়েনিং করে নিচ্ছি। সেমভাবে আমি আরেকটি সাইডেও কিন্তু লেসটা জয়েনিং করে নিচ্ছি। লেসটা কিন্তু একদম যে কালারের লেস নেবেন সেই কালারে কিন্তু লেসটা সুতাটা ব্যবহার করবেন। এখন আমরা যে সাইডের অংশগুলোতে আমরা কিন্তু এখানে লেসটা জয়েনিং করে নিব। এখানে লেসটা বেশি লাগলেও যেহেতু জামাটাতে খুব সুন্দর একটি লুক দিয়েছিল, তো সেই ক্ষেত্রে কিন্তু লেস কতটুকু লাগলো সেটা কোনো ব্যাপার না। জামাটা যে অনেক সুন্দর হয়েছে সেটাই অনেক সুন্দর একটি লুক দিয়েছে, সেটাই অনেক সুন্দর একটি ব্যাপার। জামাটার সাইডগুলোতে লাগানোর পর লেসগুলো আমরা এখন বডিতে আমরা ফিক্সড যেই বডি লুজ ফিটিং অংশ সেগুলো দিয়ে আমরা এখানে বডিগুলোকে জয়েনিং করে নিয়েছি। তারপর একটি ডাবল সেলাই দিয়ে আমরা বডিতে আরেকটি ফিক্সড সেলাই দিয়ে দিয়েছি। এখন আমরা বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে কাঁধের যে সাইডের অংশগুলো সেখান থেকে ধরে কিন্তু আমরা সেলাইটা করে নিব। এখন মাজাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এখন সেলাইটা করে নিব।
বডির দিকটা থাকবে ভাঁজ দিক, আর যে নিচের ঘেরের পাটটা সেটা থাকবে উল্টো দিক, মানে উপরের দিকে উল্টো থাকবে, ভিতরের দিকে বডি পাশটা ভিতরের দিকে ভাঁজ দিকে থাকবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা মাজাতে কমপ্লিট করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা মাজাতে আবার ডাবল সেলাই দিয়ে আটকে নিচ্ছি। ডাবল সেলাই দেওয়ার পর এই যে হচ্ছে জামাটা সেলাই করার অবস্থা। সেলাই করার পর এখন মাঝখানে আমি একটি ছোট্ট করে একটি ফুল লাগিয়ে নিয়েছি। এই হচ্ছে যে জামাটার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। জামার প্রিন্টটাও যে সুন্দর এবং খুব অসাধারণ হয়েছে প্রিন্টটা। আর লেসটা লাগানোর পর জামাটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু জামার পিছন পার্ট, মানে আমি ব্যাক পার্টটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে জামাটার ব্যাক পার্ট। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ধরনের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।